শুভ সকাল আমার পরিবারের সকল বন্ধুদের জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন দেখো বাসি বিছানা গোছাতে লেগে পড়েছি। প্রত্যেক দিন তো সংসারের কাজ করতে করতেই শেষ করতে পারি না। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাইরের কাজকর্মতে না হাত দিয়ে আগে একদম বাসি বিছানা তুলতে লেগে পড়েছি। বাসি বিছানা যদি ঘরে আমার পরিষ্কার থাকে, বাইরে থেকে কাজ করে এলে পরে ঘরে ঢুকলে বেশ ভালো লাগে যে সব কিছু পরিপাটি করে গোছানো থাকে। আমার তো ভীষণ ভালো লাগে, তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিই।
আমার বরমশাই বাড়ি
বাড়ি থাকলে পরে বিছনা তো তোলাই হয় না, আর ঘুম থেকেই ও ওঠে 7টার সময়, ঘর বারান্দাও মোছা হয় না আর বিছনাও তোলা হয় না। সেই তুলতে তুলতে 9টা 9:30 বেজে যায়। আর বাসি বিছনা পড়ে থাকলে পরে আমার গা প্রচুর কড়কড় করে, যে কি বলবো তোমাদেরকে, খুব রাগ হয় যে ঝটপট করে ঘুম থেকে যদি উঠে পড়ে তাহলে কিন্তু বিছনাটাও তোলা হয়ে যায়। আবার এখন শীতকাল, কেউ আবার লেপের তলা থেকে উঠতেই চায় না, তার মধ্যে আমিও পড়ি, যদিও আমার কথাটা আর বললাম না, যেহেতু আমাকে করতে হয় তার জন্য আর আমার কথাটা বললাম না, ওটাকে স্কিপ করে দিলাম। তো এদিকে দেখো বাসি কাজকর্ম সেরে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়েদের পরীক্ষা শেষ, মেয়েরা বাড়িতেই রয়েছে, ওদেরকে তো একটু তাড়াতাড়ি খেতে দিতে হবে। দেখো একটা জিনিস ভেবে দেখো, যখন স্কুল যেত তখনও কিন্তু তাড়াতাড়ি করে ভাত বসাতে হতো, আর এখন স্কুল পড়াও কিছু নেই, ওই জন্যও তাড়াতাড়ি ভাত বসাতে হচ্ছে। আমাদের কিন্তু কাজের সবসময় একই টাইম মেনটেন্স করেই আমাদের চলতে হবে, কিছু করার নেই। তো এদিকে দেখতেই পাচ্ছ সয়াবিন আর আলু টালু সব কিছু গুছিয়ে পরিপাটি করে কেটে রেখে দিয়েছি। আজকে নিরামিষ রান্না করব, আজ যেহেতু শনিবার, ভাবছি আজকে থেকেই শনিবারটাকে পালার চেষ্টা করব। সপ্তাহে একটা দিন পালা কিন্তু খুবই ভালো, যেটা আমার একদমই পালা হয় না। তো এবার ভেবেছি মনটাকে শক্ত করে নিয়েছি যে একটা দিন আমি পালবই। তোমরা বলবে তো আমি ঠিক করছি না ভুল করছি। তো এদিকে দেখো তারপরে সব কিছু গোছাগাছি করে কিন্তু আমি একটু চা করে খেয়ে নিলাম, যেহেতু সকাল থেকে আমার কিচ্ছু খাওয়া ছিল না তার জন্য। তারপরে দেখো এখানে মেয়ের সঙ্গে গল্প করছি, আর এদিকে আমি জামা কাপড়গুলো ভেজাতে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত জামা কাপড় রয়েছে, এতগুলো জামা কাপড় আর আসন ঠাসনগুলোও কাচছি, কেননা আমার ছোট মেয়ে খেতে বসলে আসনের মধ্যে ভাতের থালাটা নিয়ে বসে, তার জন্য আসনটা আমার প্রায় দিনই কাচতে হয়। যখনই দেখি এঁটো হয়ে গেছে তখনই কাচতে হয়।
ওই যে
আজ বললাম যে আমি আজকে থেকে শনিবার পালবো, কিন্তু কিছুই মাজা ধোয়া ছিল না, আর আমার মনটা খুঁতখুঁতানি একটু বেশিই হয়। যখনই নিরামিষ করার হয় তখনই আমি গোটা ঘরের থালা বাসন বার করে ফেলি, ঝাঁকা ঠাকা বের করে ফেলি, সব কিছু গ্যাস ট্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মেজে তারপরেই কিন্তু আমি নিরামিষ করি। তো আজও ঠিক তাই, আজকে অনেকটা লেট হয়ে গেছে আর সব কিছু ঘরের গোছাগাছি করতে সেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারিনি।
একা হাতে
হাতে ক্যামেরা করে ভিডিও করে দেখানো, আবার এদিকে কাজকর্ম করা অনেকটা সমস্যা হয়ে যায়। তো যারা একা একা ক্যামেরা করে ভিডিও করে তারা কিন্তু বোঝে এই প্রবলেমটা। তো যাই হোক, যতটা পেরেছি আমি দেখানোর তোমাদের চেষ্টা করছি, ঘরের কাজকর্মটাই শুধু দেখাতে পারিনি। এইটা কিন্তু একদম বিকালবেলা চলে এসেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, তারপরে কিন্তু বিকালবেলার দিকে দেখো এদিকে এই শাড়িটা পরে আমি ভিডিও করেছি, দুটো শাড়ি পরে ভিডিও করেছি। তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও শর্ট ভিডিও, তো রূপা এন্টারটেনমেন্ট শর্টসে তোমরা সার্চ করে দেখে নিও আমার ভিডিওগুলো, আর কেমন লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো এদিকে দেখো এই শাড়িগুলো পরে ভিডিও করেছিলাম, এই শাড়িগুলোকে আমি এখন গোছাগাছি করে রেখে দিচ্ছি। দেখো কাজ কিন্তু বিকালের দিকেও কিন্তু কম থাকে না, বিকালেও অনেক কাজ থাকে, তো সেইগুলোকেই চলে এবার ঝটপট করে কমপ্লিট করে নিই। এইগুলো দেখো বারান্দার মধ্যে চট বস্তা নিয়ে মেয়েরা খেলা করেছে, তার জন্য ওইগুলোকে গুছিয়ে গাছিয়ে তুলে রেখে দিলাম। তারপর এদিকে দেখো জামা কাপড়গুলো যেগুলো মেলেছিলাম সব জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এদিকে আমি ভিডিও চালিয়েছি, আর এদিকে দেখেছো আমার মেয়ে পুরো ক্যামেরার পাশ থেকে চলে যাচ্ছে, বাই চান্স যদি লেগে গিয়ে যদি ফোনটা পড়ে যায়, এত বদমাশ যে কি বলবো, একদম কথা শুনতে চায় না। এদিকে আমার মেজো যা দেখো কুচু মনাদেরকে খেতে দিয়ে দিল, আর আমি এদিকে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আচ্ছা তোমাদের বাড়িতে কি এমন ধুলো হয় বলো তো? এত পরিমাণে ধুলো হয়েছে যে কি বলবো তোমাদেরকে, শুধু দেখো এত ধুলো, এত ধুলো, ঝাড় দিয়ে দিয়ে ঝাঁটা প্রত্যেক মাসে 4-5টা কিনতে হয় জানো তো, এত পরিমাণে ধুলো হয়। আর ধুলো জানি গায়ে পায়ে লাগলে পরেই গা ফা যেন একবারে চিরবির চিরবির করে। আমার তো এটা বেশিই হয়, কি করব কি জানি, এত ধুলো যে কিভাবে কমানো যায়। তোমাদের কাছে কি কিছু সলিউশন আছে আমাকে একটু
একটু বলো তো। তো তারপরে দেখো পুরো একদম সন্ধ্যা লেগে গেছে ভিডিও এডিট করতে করতে। আর এদিকে আমি আর আমার মেয়ে বসে বসে কিছুক্ষণ টাইম পাস করে নিয়ে ঘরে চলে গিয়েছিলাম। তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে একদম চলে এসেছি রাতের খাবার নিয়ে। তো আজকে রাত্রে একদম সিম্পল খাবার, এদিকে হচ্ছে মুড়ি আর আলুর দম, এটাই আজকের হলো রাত্রের খাবার। আর এদিকে আমার মেয়ের এত ঠান্ডা লাগছে, আমি বললাম আগে ঘরে দরজাটা লাগাও, লাগিয়ে নিয়ে তারপরে বসো, নাহলে ঠান্ডায় হাত পা আসবে না একদম। তো চলো আমরা আজকে রাত্রের খাওয়া দাওয়া করে নিই, আর তার সঙ্গে তোমাদের সকলকে জানাই গুড নাইট।